ওই তুমি কোনো যাও।
আমি যাইতেছি, আমার ভক্তরা সবাই দরবারে বসে রয়েছে, ভক্তের সাথে দেখা করা লাগবে। সব কথা তো বউয়ের কাছে কয়ে যাওয়া যাবো না, সব কথাই যদি বউয়ের কাছে কয়ে যাওয়া লাগে তাহলে আর পীরগিরি করতে পারবো না। আমার জন্য অনেক ভক্তরা বসে রয়েছে, তুমি থাকো, আমি গেলাম।
কথা শুনলাম না, যেদিন ধরা হয় সেদিন বুঝবা।
বুঝবুনি কোন সময় কি করা লাগে এটা আমার জানা আছে, তাই গেলাম আমি। বাড়তে এই যে ছাগল গরু যা আছে সব দেখে শুনে রাখো, চোরের উত্তাপাত কিন্তু বাইরে গেছে গা।
না না, এই বউনা সংসার করবো না। এই যে পাঁচটা বছর হয়ে গেল যে বিয়া করছি, আজ পর্যন্ত আমার একটা আমার একটা সন্তান হলো না। আমার কত আশা আমার একটা সন্তান হবো।
ওই যাই রে খাটাস, সন্তান তোমার হবো না আমার হবো।
ওই তো হইলো হইলো, তোমার সন্তান আর আমার সন্তান একই কথা।
কামরুল ভাই বাড়িতে আছো?
আরে না, তোমার ভাবিরে বিয়ে করে আমি আছি এক জ্বালায়, পাঁচটা বছর হয়ে গেল বিয়ে করছি, এখন আমার একটা বাচ্চা হইলো না।
বাড়িতে তো গাই গাই করতেছো কে? ও রোজা বাড়িতে কি কয় না তোমার বাচ্চা বকে, বাচ্চা তো ভাবি।
আরে পাঁচটা বছর ধরে যে বিয়ে করছি, আমি কি কোন চেষ্টা করছি?
বাড়ির মধ্যে গায়ে না করে বাবার রুম যাও।
আরে শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি তো আমি সেদিনও গেছিলাম, যাই ঘুরে এলাম, বাবা তো কোনো কিছু করলো না।
আরে ভাই তুমি কাল উল্টা বুঝো কে? ভাবি তো ওই বাবার কথা কয় নাই, ভাবি কইছে ওই পীর বাবার কথা।
হ্যাঁ আমি যে বললাম, আমি তখন জ্বালাই আছি। আরে এখন আমি এই পীর বাবার তাই কোনো কোনো জানো এখন?
আরে ভাই আমার জানার মধ্যে একটা পীর বাবা আছে, আও যাই।
হ্যাঁ নসিন যাই।
আও।
খাটাস পারে না, আইতে কাল ঘুমায় পড়ে।
আচ্ছা আমরা যে বাবার ঘরে গেতাছি, খালি হাতে গেলে কি কাম হবো?
না বন্ধু কিছু নিয়ে যান রাখবো।
তাহলে এক কাজ করি আয়। হালাই এ বন্ধু পাইছি, ছাগলটা সাইজ জ্বলা আছে বুঝছস, আয় বাবার নিয়ে নিয়ে যাই।
হুম ও বাবা খুশি হবো।
হ্যাঁ বাবা খুশি হয়ে দোয়া করবো আর আমার একটা বাচ্চা হয়ে যাবো।
আরে তোর বাচ্চা হবো কে?
আরে যাই হোক, ওটা তোর বাবির বাচ্চা আর আমার বাচ্চা একই কথা। খুলে নি তাড়াতাড়ি, তোর নাইকে আশেপাশে। হ্যাঁ
এখন যাই সবাই ইয়ে বানবো এই এখন ইল বাবা।
কিরে শালাই তো গৃহস্থ না, খুব টানা হয় না। শালা আবি না, আমার আছে বুদ্ধি কম নাই। দাঁড়া বাবা আজকে খুশি করবো দেন।
এ সাইড দেন, সাইড দেন, সাইড দেন, বাবার বাবা দেন।
এখানে পার্টিটা এখানে আমি এখানে বসবো।
এ বোন বোন ভিন নাই, এখন ভিন নাই, বোন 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 ভিন নাই।
তোমরা বসো আমার দুই সাইডে।
জয় বন্ড বাবার জয়, জয় বন্ড বাবার জয়,
জয় বড় বাবা জয়,
এই এই বেটা থাম, তোরা তো আর মানিজ্য থবি না, তগর তগর লইয়া যে কি করমু। এই তোরা ওইভাবে কস কে, তোরা কবি জয় বাবার জয়।
জয় বাবার জয়।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে বাসা ঠিক আছে।
জয় বাবা জয়।
এই তোরা যে আমারে বন্ড করলি, বন্ডর কি দেখলি আমার কাছে? এত সুন্দর করে সাজ পোশাক করছি, এতগুলা ওষুধ পাতি মানসিক দিছি, এতগুলা মানুষের বাচ্চা দিছি, এরপরও আমি ভন্ড নাকি?
আনে বাচ্চা দিছেন মানে?
আরে দূর, আমি কি কই, আমি তো দোয়া করে ওষুধ দিছি, আমার ওষুধে বাচ্চা হয়েছে।
ও কি বালের বাবার উনাইছি, এরা আমার তোকে মানুষ হইল না।
বাবা বাবা আমার তো বিশাল সমস্যা।
আরে বাবার কাছে আইছ ভাই, বাবা থাকতে তোর কোনো ভরসা নাই, তোরা শান্তি ভাবে।
ইল বাবা হোক মাওলা,
ইল বাবা হোক বাবা,
আর তোমার কি সমস্যা বল আমারে।
বাবা বাবা আমার প্রেগনেন্টের সমস্যা। বাবা আমার পেটে বাচ্চা হয় না।
আরে দূর, তুমি কি কও, তোমার পেটে বাচ্চা হয় না? তুই ভালো করে কও তোমার কি হয়েছে, সম্পূর্ণ বুঝায় কও আমারে।
ও থুক্কু থুক্কু আমার পেটে ব্যথা।
আরে হেইডা কইলি হয়, ভালো করে বলো। আচ্ছা যদি তোমার কোন জায়গায় কোন পেটের ভিতরে সমস্যা, এদিকে আসো তো দেখি।
হোক মাওলা,
আচ্ছা দেখি কেমন কি সমস্যা পেটের।
ও মা গো, ও মা গো, আমার দিন
ওরে বাপরে বাপ, বাবা রে বাবা, এই বেটা থাম, এই নয়, এই নয়।
হোক মাওলা,
বাবা আপনি ছাগলটা গ্রহণ করেন বাবা।
এই বৎস, এই ছাগল, এই তোরা কি ছাগল চুরি করে নিয়ে এলি নাকি? দরবারে নিয়ে এলি গিয়া?
বাবা চুরি করে নাই, না কই নিয়ে বসে।
হোক মাওলা।
এই না কয়ে নিয়ে এলি কি চুরি হয় না?
না ওটা না কয়ে নিয়েছে।
ছাগলটা কি কি জানি চিনা চিনা মনে হয় ছাগল। এই তোরা ছাগল কোন জায়গা থেকে নিয়ে এসছস?
আরে বাবা ছাগল রাস্তাতে বান্ধব না আচ্ছা, আরে রাস্তা দিয়ে একবারে নিয়ে চলতেছ নিগে, আমি হেঁটে নগদ টাকা কিনে নিয়েছি আপনার জন্য।
ও আচ্ছা বুঝতে পারছি, আচ্ছা সমস্যা নাই। তোর ওখানে ছাগলটা বান দেখ, বান দেখ কি এর জন্য আইসস ক আমার কাছে, না করে তো আমি কিছু বুঝতেছি না।
বাবা বাইর বলে বাচ্চা হয় না,
হোক মাওলা,
হাই বেটা, আমার বাচ্চা মানে আমার আমার বউয়ের বাচ্চা না,
বলে নি বৃষ্টি।
ওর কথা বাদ দিনছেন বাবা, আমার কথা শুনুন আপনি।
হোক মাওলা।
বাবা।
এই বেটা, এত দূরে কেউ হক লাগায় আমি ডরাই নাই, তোর সেই আমি। উফ, বাবা আপনি কিন্তু কয় ধরেন নাই, মাসে কেমন একটু পাড়া খাইয়ে দেখছেন।
ওই বেটা বাবা বাবা কেন পাও কাজা দিয়া বসে? বাবা তখন বাচ্চা দেওয়ার নিয়ে বসে।
ওগর বাচ্চা নাকি ওগর বউয়ের বাচ্চা? কি কয়?
ও বই নি বৃষ্টি।
আহ,
বাবা আমার ভাইয়ের বাচ্চা হয় না, ওষুধটা দিয়ে দেন।
এই কথা তুমি আমার আগে করবা না। আমি একটা ওষুধ দিয়ে দিতেছি, ওটা বাইটা তুমি খাবা তিন বেলা।
ওই আমি যদি খাই তাহলে আমার বইয়ের বাচ্চা হবো কেমনি?
আরে বাবা অন্য পারে নাই, তোর বই রে নাকি লাগে। বাবা হলো বন্ড। এই তোমরা বাবা রো চিনা আর কাস্টমার হবো হর।
বাবা তাহলে থাকো, আমি গেলাম গা।
বাবা নে থাকো না, আমি গেলাম গা ছাগলটা নিয়ে।
এই এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই এই তুই ছাগল নিস কে? এই কই রে, এই ধর, এই ধর ধর ধর, ধর। এই এই ছাগল এটা আমারও দেয়া গেছে, ও ছাগল নিব। ছাগল এটা আমারও দেয়া গেছে না?
আমি তো কথাই কইলাম না, সব কথা তো আমি কি করলাম, আমি তো তার নিলাম গা।
আরে শোন, ছাগলটা বক্স দেয়া গেছে, দুজনে মিলাই বেচা খাই আর দুজনে মিলে পাইলাই, আর ভিতরে বাচ্চা কাচ্চা হবো, দুজনে মিলে ভাগ করে নিয়ে পালি গিয়া।
হ্যাঁ হম যাই।